স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে আবারও চলে আলো পঞ্চাশ টাকা গজের কাপড়। এখানে টুকিনে যা লেখা আছে সেই মাপে নিতে হবে, কাটা ছাটা নাই, ঠিক আছে? টুকিনে যা লেখা আছে পুরোটাই নিতে হবে। গজ থাকবে পঞ্চাশ টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, একদম ক্যাশ অন ডেলিভারিতে কাপড় কিনতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটাই নেবেন সেটাই পঞ্চাশ টাকা গজ। এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই পঞ্চাশ। দেখেন অনলাইন, বাসেন অনলাইন, যার যেটা ভাল লাগবে, খালি পঞ্চাশ টাকা গজ। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, খালি পঞ্চাশ টাকা গজ। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা টোকেনে কোনো লেখা আছে, যা লেখা আছে পুরোটাই নিতে হবে, এখানে কোনো কাটা ছাটার অপশন নেই। এই যে দেখেন খালি ষাট টাকা গজের, সরি পঞ্চাশ টাকা গজের সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে। আর যারা বিশ গজ, তিরিশ গজ, পঞ্চাশ গজ নিতে চান, আমাদের এই চ্যানেলেই ষাট টাকা গজের ভিডিও আছে, ওগুলো পঞ্চাশ গজের আছে, তিরিশ গজের আছে, ওগুলো ষাট টাকা গজ। আর এগুলো পাঁচ গজ, দশ গজ, পনেরো গজ, এগুলো থাকবে মাত্র পঞ্চাশ টাকা গজ। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে? দেখেন স্টপ করো, একটা কালেকশনই সুন্দর, ঠিক আছে? মাত্র পঞ্চাশ টাকা গজ, সাড়ে পাঁচ গজ, ছয় গজ এভাবে আছে, যার যেটা ভালো লাগবে। এটা হলো তেরো গজ, এই যে এটা হলো আপনার হলো আট গজ, পাঁচ গজ বারো গিরা, তারপর আছে তিন গজ, আট গজ চার গিরা, সাড়ে আট গজ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এটা আবার মেলা দিয়ে আছে উনিশ গজ, যার বেশি লাগবে তাই এই ডিজাইনটা নিতে পারেন। চোদ্দ গজ, খালি পঞ্চাশ টাকা গজ, বারো গজ চার গিরা, পাঁচ গজ, আবার বারো গজ, সাত গজ, সাড়ে পাঁচ গজ। কত সুন্দর সুন্দর ডিজাইন কালারগুলো দেখেন, মাথা নষ্ট। মাত্র পঞ্চাশ টাকা গজ, তেরো গজ, ছয় গজ, আবারও ছয় গজ, পাঁচ গজ চার গিরা, সাড়ে ছয় গজ। দেখেন কত ইউনিক কাজ। তো এগুলো যারা নিতে চান ব্যবসার জন্য তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন অল্প দামে। তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট দেন আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। পাঁচ গজ বারো গিরা সাদা, এটা আবার নয় গজ বারো গিরা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অল্প দামে। এই যে এটা আছে বিশ গজ, মাত্র পঞ্চাশ টাকা গজ। তো দেরি না করে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই স্ট্যান্ডার্ড, ঠিক আছে?
তো আমি ফোন দিয়েছিলাম সকাল থেকে, ও বলতেছে।
এই যে দেখেন খালি পঞ্চাশ টাকা গজ, অফারে চলতেছে ডিসকাউন্টে। যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন আর নিয়ে নেবেন।
ও
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন, খালি পঞ্চাশ টাকা গজ। এই একখানে যা আছে তাই নিতে হবে, ঠিক আছে?
ওই যে ওটা দেন তো ভাই। পরে রে।
পরে কথা বলেন, এখানে ভিডিও করতেছি। এই যে পাঁচ গজ বারো গিরা, এই যে সাড়ে সাত গজ, এই যে আবার এটাও সাড়ে ছয় গজ। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে শুধু অর্ডার করেন আর নিয়ে নেন। এই যে এটা দেখেন সাড়ে নয় গজ, সাড়ে পাঁচ গজ, তিন গজ বারো গজ, চার গজ, এগারো গজ। প্রত্যেকটা কালেকশনই বলে সুন্দর, যার যেটা ভালো লাগে, ঠিক আছে? এগুলো একদম নতুন আসছে, আপডেট কালেকশন। আগে যেগুলো দেখছেন ওগুলো শেষ। তো আমি বলবো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, প্রতিনিয়ত অর্ধেক দামে হালকা দামে কাপড় পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইন দেখলে মন জুড়ে যায়। দেখেন মাত্র পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। নয় গজ, মানে এখানে নয় দশ পাঁচ এগুলো বেশি আছে, ঠিক আছে? তো যার যেটা লাগবে দেখেন, এগুলো করলে এমন টুকরা, এগুলোতে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, গোল জামা, শাড়ি, গাউন থেকে শুরু করে সব করতে পারবেন। দেখেন এই যে দেখেন, দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর।
গোলাপিটা আমি বুঝতে পারছি না, যেমন গোলাপিটা নাই, কোনো কথা না যে আমাদের ওই টাইপের নাই। হ্যাঁ।
এই দেখেন যার যেটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দেন আর পাঠায় দেন, ঠিক আছে? মাত্র পঞ্চাশ টাকা করে।
আর এগুলো হলো বড় বড় কলেজ বাজার না, ভাই কালারটার মধ্যে সমস্যা করে তখন আলাদা।
এখান থেকে যে যাই নেবেন এই ভিডিও থেকে পঞ্চাশ টাকা করে। দেখেন দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের কালেকশন করলে একদিন দুই দিনের মধ্যে শেষ হয়ে যায়, ঠিক আছে? দেখেন খালি পঞ্চাশ টাকা করে। ডিজাইন এক একটা এক এক রকম, যার যেটা ভালো লাগবে ডিজাইন দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার কনফার্ম করুন, একদম ক্যাশ অন ডেলিভারি, কোনো টাকা অগ্রিম দিতে হয় না। আসসালামু আলাইকুম।